আসসালামু আলাইকুম সবাইকে নুসরাত মিনি কিচেনে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবার পছন্দের খুবই মজাদার একটা রেসিপি, হাঁসের মাংস চাপটি। এই রেসিপিটি সবাই তিনশো ফিট যে খেয়ে থাকেন, তবে আজকে আমি আমার মতো করেই তৈরি করব। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে আর সহজও লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে একটা হাঁস কেটে তারপরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর হাঁসটা কিভাবে পরিষ্কার করতে হয় এটা আপনারা ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন। প্রথমে চুলায় একটি হাঁড়ি দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি আমি দেড় কাপ সয়াবিন তেল। বিসমিল্লাহ। আর হাঁস রান্নার ক্ষেত্রে তেল, ঝাল, মশলার পরিমাণটা একটু বেশি দেওয়া লাগে, এটা আমরা কম বেশি সবাই জানি। এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে দুই টুকরো দারচিনি, তিনটা এলাচ, এগুলিকে একটু ফোড়ন দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি দেড় কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু নরম করে ভেজে নিব। যেহেতু খাসের মাংস তো সেদ্ধ হতে সময় লাগবে, সেক্ষেত্রে পেঁয়াজটা গলে যাবে। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিব দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা। এগুলিকে আমি একটু ভেজে নিব আদা রসুনের কাঁচা স্মেলটা যাওয়া পর্যন্ত। আদা রসুনটা একটু ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিব দুই টেবিল চামচ নারকেল বাটা। আর হাঁসের মাংস রান্নার ক্ষেত্রে নারকেল বাটাটা অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে মাংসের যে টেস্ট সেটা বেড়ে তো যাবেই, আর হাঁসের যে একটা স্মেল থাকে সেটাও চলে যাবে। নারকেল বাটাটা দিয়ে এখন আমি আবারও একটু জাল করে নিব। এখন দিয়ে দিব শুকনো মশলার জন্য পানি। পানির পরিমাণটা আমি একটু বেশি দিচ্ছি, কারণ মশলাটা অনেকক্ষণ ধরে কষাতে হবে। আর এই পানিটা হচ্ছে আমি যে মশলাটা বেটেছিলাম পাটায়, সেই পাটা থেকেই আমি পানিটা ধুয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। দিচ্ছি দেড় টেবিল চামচ জিরার গুঁড়া, দিচ্ছি দেড় টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দিচ্ছি দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি দেড় টেবিল চামচ হলুদের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ গরম মশলা বাটা, দিচ্ছি স্বাদ মতো লবণ আর কিছুটা গরম মশলা আর মরিচের গুঁড়া আমি তুলে রেখেছি, এটা আমি পরে দিব। ঝালটা যে যেমন খান অ্যাডজাস্ট করে নিলেই হবে। মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। মশলাটা যত বেশি কষাবে হাঁসের মাংসটা খেতে ততটাই বেশি টেস্টি হবে। আমি একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি আর উপরে তেলটা উঠে এসেছে, মশলাটাও কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিষ্কার করে রাখা হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে আমি মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর চুলার জালটা আমি হাইয়ে রেখেছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ সাত মিনিটের জন্য এটাকে একটু রান্না করে নিব। প্রায় পাঁচ সাত মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর মাংস থেকে বেশ অনেকটাই পানি বের হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি আবারও নেড়ে দিচ্ছি, খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটাকে আমি কষিয়ে নিব। আর হাঁসের মাংস যেহেতু সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, তো চুলার জালটা এবার আমি একদমই লোতে রেখে তারপরে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় চল্লিশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর আমি খুবই দুঃখিত, আমি এখানে গরম পানি দিয়েছিলাম পরিমাণ মতো, কোনো কারণে গরম পানি দেওয়াটা ক্যামেরা বন্দি হয়নি। আপনারা কষানোর পরে গরম পানিটা দিয়ে দিবেন। মাংসটা খুব ভালোভাবে কষিয়ে তারপরে গরম পানিটা দিয়ে দিলেই হবে। এখন আমি আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি চারটা আস্ত রসুন আর তুলে রেখেছিলাম কিছুটা গরম মশলা, সেটা দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ। এখন সব কিছু একত্রে আবারও ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আমি পরে আবারও কিছুটা লাল মরিচের গুঁড়া দিয়েছিলাম, কারণ ঝালটা আমার কাছে একটু কম মনে হয়েছিল। সব কিছু একত্রে আবার নেড়ে মিশিয়ে তারপরে চুলার জালটা লোতে রেখে আমি আবারও এই মাংসটাকে বিশ মিনিটের জন্য রান্না করে নিব। মাংসটা হতে থাক, এই ফাঁকে আমরা চাপটির মিশ্রণটাকে রেডি করে নিব। একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি আমি তিন কাপ চালের গুঁড়া, আর এই চালের গুঁড়াটা ভেজা চালের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, আর দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, দিচ্ছি স্বাদ মতো লবণ।
এক টেবিল চামচ
দিচ্ছি নর্মাল তাপমাত্রার পানি। পানির পরিমাণটা আপনারা বুঝে দিবেন, আর পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে হবে। আর পানির পরিমাণটা আমি বলছি না এখানে, কারণ কারো কারো ক্ষেত্রে পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই মিশ্রণটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা একেবারে ঘনও হবে না, আবার পাতলাও হবে না। আপনাদেরকে একটু দেখে বুঝে নিতে হবে মিশ্রণটা ঠিক কেমন হয়েছে। আমি আপনাদেরকে একটু ঘনত্বটা দেখাচ্ছি। ঘনত্বটা ঠিক এরকম হবে। আর এটাকে মেশানোর পরে আমি একটা সাইডে দশ মিনিটের জন্য সরিয়ে রাখছি। এতে করে চাপটির মিশ্রণটা একটু সেট হওয়ার সময় পাবে। এইদিকে আমাদের হাঁসের মাংসটাও পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পারছেন পরিমাণেও কম হয়ে গিয়েছে, মাংসটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। আমি চেক করে নিয়েছি, তেলটাও উপরে উঠে গিয়েছে আর কালারটাও খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন সব কিছু একত্রে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে আমি চুলা থেকে নামিয়ে নিব। এইদিকে চাপটির মিশ্রণটাও খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। আর চুলায় একটি তাওয়া দিয়ে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। একটা পাতলা সুতির কাপড়ে তেল দিয়ে তাওয়াটা আমি একটু মুছে পানি ছিটা দিয়ে তারপরে দুই চামচ চালের গুঁড়ার মিশ্রণটা দিয়ে এইভাবে আমি ঘুরিয়ে চাপটিটাকে বানিয়ে নিব। আর মাঝখান থেকে দেখতেই পারছেন ছিদ্র ছিদ্র হয়ে গিয়েছে। আর চুলার জালটা আমি মাঝারিতে রেখেছি আর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন এক মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর চাপটিটা পুরোপুরিভাবে হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। চাপটিটা কিন্তু খুবই মুচমুচে হয়েছে। এইভাবে আমি বাকি চাপটিগুলি বানিয়ে নিব। আমি আরেকটা চাপটি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে ফ্রাই প্যানেও বানাতে পারেন, তবে আমি আজকে তাওয়াতেই বানাচ্ছি। প্রতিটা চাপটি বানাতে এক মিনিটের মতো সময় লাগে। আর এটাও হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। চাপটিটা এখন আমি তুলে নিচ্ছি আর গরম গরম পরিবেশন করে নিব। এখন আমি মাংসের কালারটা কতটা সুন্দর লাগছে দেখেই বুঝে গেছেন। খেতে তো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। এখন আর তিনশো ফিটে যাওয়ার কি দরকার, ঘরেই বানিয়ে ফেলতে পারেন এইরকম মজাদার একটা খাবার। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।